আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক দিয়ে সুন্দর একটা কমেন্ট করে যাবেন, আর যারা চান আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো এখানে হচ্ছে আমি আজকে একটা কেক বানাবো, তার জন্য এখানে আমি হচ্ছে এই যে একটা বাটি দেখতে পাচ্ছেন ভিডিওতে, এই বাটির 2 কাপ হচ্ছে মানে 2 বাটি আমি এখানে ময়দা দিয়ে দিয়েছি। আর হচ্ছে এই বাটির আবার অর্ধেক পরিমাণে আমি কোকো পাউডারটা দিয়েছি। আর কোকো পাউডারটা কিন্তু বেশি দেওয়া যাবে না, পরিমাণ মতোই দেওয়া লাগবে। আমি অর্ধেক দিয়েছি বাটির, আপনারা চাইলে পুরোটাও দিতে পারেন, কিন্তু এর থেকে বেশি দেওয়া যাবে না, তাহলে কোকো পাউডারের স্মেলটা আসবে, ওইটা কেকটা খেতে মজা লাগবে না। আর আমি কিন্তু আজকে ফ্রাই প্যানে কেকটা বানাবো। তো তারপরে হচ্ছে এগুলো আমি ময়দা আর হচ্ছে কোকো পাউডারটাকে মিক্স করে নিয়েছি। আর এগুলো কিন্তু আমি আগে থেকে চেলে রেখেছিলাম, অবশ্যই কিন্তু চেলে রাখতে হবে, মানে চেলে কেকটা বানাতে হবে। তারপরে হচ্ছে আমি এই যে একটা কাপের একটু মানে অর্ধেক দিয়েছি দুধ, এখানে দুধটাও বেশি দেওয়া যাবে না। তারপর হচ্ছে তেল দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে হচ্ছে পরিমাণ মতো মানে আমার যতটুকু আমার পরিমাণ মনে হয়েছে আমি ততটুকু দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। আমি এখানে হচ্ছে 5 চামচ দিয়েছি চিনি। তারপরে হচ্ছে এখানে আমি বেকিং পাউডার দিয়ে দিয়েছি 1 চামচ। তারপরে বেকিং সোডাটা দিয়ে দিয়েছি। বেকিং সোডাটা বেশি দেওয়া যাবে না, তাহলে কেকটা শক্ত হয়ে যাবে। আমি এখানে একটু দিয়েছি। তারপরে হচ্ছে এখানে দুটো ডিম দিয়ে দিলাম। আর ডিমটা কিন্তু অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে। ফ্রিজে থাকলে আপনারা বের করে রাখবেন, বের করে 30 মিনিট অথবা 1 ঘন্টার জন্য বের করে রাখবেন। তারপর হচ্ছে আমি একটু ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম 1 চামচ। তারপরে এগুলোকে সব একসাথে মিক্স করে নিচ্ছি একটা হ্যান্ড উইচের সাহায্যে। আপনারা চাইলে চামচ দিয়েও করতে পারেন। তো এখানে হচ্ছে আমি সব মিক্স করে নিচ্ছি। আশা করি সবাই এই ভিডিওটা অবশ্যই না টেনে ফুল ওয়াচ করে দেখবেন। তো তারপরে হচ্ছে এখানে আমি কফি পাউডারে মানে একটা দিয়ে দিয়েছি, এক প্যাকেট দিয়ে দিয়েছি। এখানে আপনারা চাইলে এই যে মানে যেটা দিয়ে কফি বানিয়ে খান কাচের, ওটা দিয়েও আপনারা 1 চামচ দিয়ে দিতে পারেন। আমার ঘরে ওটা ছিল না, তাই হচ্ছে আমি কোকো এই প্যাকেটটাই দিয়ে দিয়েছি একটা। আর একটাই দেওয়া লাগবে। আমি এখানে পরিমাণ মতো দিয়েছি, আপনারা যদি এর থেকে আরও বেশি বানান তাহলে এগুলি করে নিতে পারেন।
কফি পাউডারটা দেওয়ার কারণে কিন্তু এখানে কফির স্মেল আসবে, প্লাস হচ্ছে চকলেটের স্মেলটাও আসবে, খুবই মজা লাগবে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। তো এখানে হচ্ছে আমাদের ব্যাটারটা বানানো হয়ে গেছে। তারপর হচ্ছে আমি এখানে মিল্ক চকলেট দিয়ে দিচ্ছি একটু, এটা চাইলে আপনারা নাও দিতে পারেন, আমি দিয়ে দিচ্ছি। তো তারপরে হচ্ছে এগুলোকে আমি সব ভালোভাবে মিক্স করে তারপরে হচ্ছে চুলোতে বসিয়ে দিলাম। আমার প্রায় 10 মিনিটের মতনই হয়ে গেছে এটা সত্যি, কারণ এটা ফ্রাই প্যানে বানিয়েছি আমি, কোনো মোল্ডে বানিয়ে তো ফ্রাই প্যানে বানানোর কারণে খুবই তাড়াতাড়ি হয়ে গেছে 10 মিনিটে। তো এখানে হচ্ছে আমি এটা উঠিয়ে নিয়েছি। একটা কাঠি দিয়ে আমি হচ্ছে করে নিয়েছিলাম। এটা যদি পরিষ্কার বের হয় তাহলে বুঝে নেবেন আপনাদের কেকটা হয়ে গেছে। আর যদি পরিষ্কার যদি না বের হয়, কেক যদি একটু লেগে লেগে থাকে, তাহলে আপনারা বুঝবেন এটা হয়নি কেকটা। তো এখানে হচ্ছে আমি আরেকটা চকলেটই বানাবো, তার জন্য এখানে আমি 1 কাপ দুধ নিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে দুধটা হচ্ছে জাল করা, তারপরে কোকো পাউডার দিয়ে দিয়েছি একটু। এখানে আমি 3 চামচ কোকো পাউডারটা দিয়েছি, তারপরে মিল্ক চকলেট দিয়ে দিলাম। তারপরে আমি আমার পরিমাণ মতো চিনি নিয়ে নিলাম। আপনারা আপনাদের পরিমাণ দিয়ে দিবেন। তো তারপরে হচ্ছে এগুলোকে আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে এই চকলেটটা উপর দিয়ে নাও দিতে পারেন। এটা দেওয়ার কারণে মানে এটা কোনো মানে এটা দেওয়ার কারণে কেকটার ভিতরে যে ইটা আছে এটা খুবই হয়ে আসবে, চকলেটি ফ্লেভার আসবে, বাট এটা কোনো ক্রিমের মতো হবে না। তো এটা হচ্ছে আমি একটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে এটা হচ্ছে আমি চুলোতে বসিয়ে দিব। তারপর অনবরত নাড়তে হবে, এটা শুধু নাড়তেই হবে, মানে নাড়লে এটা হচ্ছে জমাট বেঁধে যাবে। তো এটাকে আমার নাড়া মানে আমি অনেক নাড়তেছিলাম, তারপরে এই যে হয়ে গেছে। তো তারপরে হচ্ছে আমি এখানে একটু দিয়ে তারপরে আমি কেকটার উপরে মানে ছড়িয়ে দিচ্ছি। এটা কেকটা হচ্ছে চুষে নিয়ে যাবে এই চকলেট এটা, কিন্তু এটা খুবই মজা লাগবে। আপনারা চাইলে এটা না দিয়ে শুধু কেকটাও বানিয়ে নিতে পারেন। আর আমি আজকে ফ্রাই প্যানে বানিয়েছি। মোল্ডে বানালে খুবই সময় লাগে, আর ফ্রাই প্যানে মাত্র আমার 10-15 মিনিটেই হয়ে গেছে, বাট আমার 10 মিনিট লেগেছে। আমি চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়েছিলাম তার জন্য। আপনারা যদি কমিয়ে দেন তাহলে আপনাদের 15-20 মিনিট এরকম লাগতে পারে। কিন্তু আমার কেকটা নিচ দিয়ে একদমই পুড়ে নেই।
আর এই ফ্রাই প্যানে বানালে খুব মানে টেস্টটা যেন অন্যরকম আসবে এরকম কোনো কিছুই না। ফ্রাই প্যানে বানালে খুবই তাড়াতাড়ি হয়, কিন্তু টেস্ট পুরো সেম। তো তারপর হচ্ছে এখানে আমি উপর দিয়ে মিল্ক চকলেট দিয়ে দিচ্ছি। তো এই যে হয়ে গেছে কেকটা, আমি হচ্ছে এটাকে এখন কেটে নিচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি উপরে যে ইটা দিয়েছি এটা একদম ভিতরে মানে কেকটার ভিতরে একদম চুষে নিয়ে গিয়েছে। তো আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আর আমার কেকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতে যাচ্ছি। আর যারা যারা আমার একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত ছিলেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।